হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগত। তো ভিউয়ার্স, আমরা প্রথমে হচ্ছে সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে নিলাম, তার মধ্যে আদা কুচি দিয়ে নিলাম। এবার একটু ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে তারপরে বাদামি বর্ণ হলে তারপর তুলবো ভিউয়ার্স। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। এর মধ্যে কয়েকটা হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটাও আমরা তেলে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, এখন হচ্ছে সাদা সয়াবিন তেলের মধ্যে হচ্ছে মসুরির ডালগুলো দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা দিয়ে নিলাম, আস্ত পেঁয়াজ দিলাম যাতে ডালটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, ডাল চচ্চড়ি যেহেতু। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু কষিয়েও নিতে হবে। এখন হচ্ছে আমরা পনির ডালটা সিদ্ধ হওয়ার জন্য একবারই, যেহেতু ডাল চচ্চড়ি, একবারই পানি দিয়ে দিয়েছি। আপনারা একবার এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু ঢেকে দিচ্ছি। আবার একটু ঢাকনাটা উঁচু করে উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা একটা আচা চামচ দিয়ে দিয়েছি নারকেলের, যাতে উঠলে না পড়ে। আবার একটু ঢেকে দিলাম। এর মধ্যে হচ্ছে ডাটার কিছু শাকের ফোট ছিল, সে ফোট দিয়ে দিলাম আমরা, আমাদের বাড়িতে হয়েছিল। আপনারা এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, তবে ভালো লাগে খেতে, খারাপ লাগে না। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। ভিউয়ার্স, আদা, রসুন, পেঁয়াজ কুচি আমরা ভেজে রেখেছিলাম তেলে এবং সাথে শুকনো মরিচ নিয়েছিলাম, সেগুলো একসাথে জিরা একসাথে বেটে দিয়েছি। এভাবে আপনার সাধারণ ডালটা রান্না করে খাবেন, ভালো লাগবে ভিউয়ার্স। সবসময় তো পোড়ানি পোড়ায় শুধু খান, পেঁয়াজ দিয়ে বাটা অনেকেই বাটে না, বাটে না মনে হচ্ছে বাটেই না সাধারণত। তো এইভাবে একটু খেয়ে দেখবেন, অন্যরকম একটা মজা লাগে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
আমাদের হয়ে গিয়েছে। এখন সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি। ভিউয়ার্স, মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি, একটু দলা দলা পেকে না থাকে সেদিকটা একটু খেয়াল রাখবেন। অনবরত একটু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে থাকবেন। ভিউয়ার্স দেখুন, হয়ে গিয়েছে আমার মসুরের ডালের ডাঁটা শাক দিয়ে চচ্চড়িটা। এভাবে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর ভিউয়ার্স, ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অনেকে লাইক দিতে ভুলে যান, তো লাইক দিতে ভুলে যাবেন না, লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বেশি বেশি শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সাজিয়া ভ্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন সেই পর্যন্ত, আল্লাহ হাফেজ।